পার্শে মাছের ঝোল। তো কড়াইয়ে প্রথমে তাওয়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে পার্শে মাছগুলোকে খুব সাবধানে একটা একটা করে ছেড়ে দেবো তাওয়ার মধ্যে, এবং এক পিঠ হয়ে গেলে অবশ্যই আরেক পিঠ উল্টে দেবো। তো এইভাবে আমি পার্শে মাছগুলোকে ভালো করে ডুবো ডুবো করে ভাজছি তেলের মধ্যে। তো দেখো এটাকে ভালো করে এবার মশলাগুলো পেঁয়াজ দিয়ে ঝোল করব।
পার্শে মাছের সর্ষে বাটা।
তো প্রথমে গরম তেলে পার্শে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে সবকটা পার্শে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে। এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার মশলা করব। মশলাতে দেবো সর্ষে, আর দেবো কাঁচা লঙ্কা, আর দেবো এর মধ্যে একটু জিরে। তো এর মধ্যে সামান্য পরিমাণে জিরে দেবো। হ্যাঁ, জিরে দেওয়ার পর এর মধ্যে একটু নুনও দিয়ে দেবো সঙ্গে, নাহলে সর্ষেটা তিতো হয়ে যেতে পারে, সে কারণে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আর এবার এটা পুরোটাই মিক্সির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব জিরে। তো গোটা জিরে যেগুলো বা গুঁড়ো জিরে, তোমরা যেটা খুশি দিতে পারো। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, হুম, কারণ শুকনো বাটলে এটা তিতো হয়ে যাবে, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। তো গোটা জিরেটা এর মধ্যে এর ওপর দিয়েই দিয়ে দিলাম। খানিকক্ষণ ভিজিয়ে রাখতে পারলে ভালো, না ভিজিয়ে রাখতে পারলে কোনো অসুবিধা নেই, পেস্ট হয়ে যাবে। তো পেস্ট হওয়ার পর দেখো এটা এরকম হলো। তারপরে আধ বাটা মতন হয়েছে, তার মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর আবার ব্লেন্ডারটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আবার এটাকে ব্লেন্ড করে নেব ভালো করে। এবার মাছগুলোকে ওদিকে তাওয়াতে উল্টে দিয়েছি, দিয়ে তারপরে এই দেখো ব্লেন্ডারে যে মিশ্রণটা হয়েছে সেই মিশ্রণটা মাছের উপর দিয়ে দিলাম। এবার দেওয়ার পর দেখো এটাকে, এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। ব্লেন্ডারটাই ধুয়ে ভালো করে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর সামান্য পরিমাণে জল, খুব একটা জল দেবে না যাতে মশলাটার গন্ধ চলে যায়। সামান্য পরিমাণে জল দেবে, ব্লেন্ডারটা ধুয়েই দেবে, যেটুকুনি মশলা গায়ে লেগে আছে ওটা পরিষ্কার হয়ে যাবে এবং মশলার স্বাদটাও থাকবে জলটার মধ্যে। তো সেই কারণে ব্লেন্ডারটা ধুয়ে জলটা দেবে। জলটা দেওয়ার পর খানিকক্ষণ এটা ফুটবে। তোমরা চাইলে ঢাকাও দিতে পারো, না চাইলে ঢাকা নাও দিতে পারো, যা খুশি। আমি এটা ঢাকা দিইনি, দেখো তেলটা বেরিয়ে এসছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা।